নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর কদিন পরেই নতুন ইংরাজি বছর 2025 আসতে চলেছে। নতুন বছর মানেই নতুন কিছুর আশা এবং নতুন কিছু প্রাপ্তি। জ্যোতিষশাস্ত্র মতে নতুন বছর 2025-এ মেষ রাশি কিছু ক্ষেত্রে খুব ভালো ফল দিতে চলেছে। মেষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যে আসতে চলেছে বাড়ি, গাড়ি, টাকা, সুখ ও সমৃদ্ধি এবং নতুন উন্নতির যোগ। বিশেষ করে এই পাঁচটি ভালো ঘটনা ঘটবেই। তাই আসুন আর দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক মেষ রাশির জন্য নতুন ইংরাজি বছর 2025 কি কি নতুন চমক নিয়ে আসছে। মেষ রাশির জাতক ও জাতিকাদের এই বছর আরও নিষ্ঠার সাথে পড়াশোনা করতে হবে। শিক্ষার্থীদের জন্য 2025 খুব ভালো সময় হলেও মাঝে মধ্যে মনে অস্থিরতা আসবে। কিছু সমস্যা এবং বাধাবিঘ্ন এলেও আপনার নিষ্ঠা থাকলে এর মধ্যে দিয়েই উন্নতি করা সম্ভব হবে। বছরের দ্বিতীয়ার্ধে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাহু নানানভাবে সমস্যা সৃষ্টি করতে পারে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। উচ্চশিক্ষায় ভর্তির জন্য যারা চেষ্টা করছেন এবছর তারা মনের মতো কলেজে ভর্তি হতে পারবেন। 2025-এর প্রথম অংশটি কাজের সুযোগে পূর্ণ হবে, যা আপনার কর্মজীবনকে একটি উল্লেখযোগ্য উন্নতি দেবে। পারিবারিক বিষয় সম্পত্তি নিয়ে যে কোনো ঝামেলা এড়িয়ে যাবার চেষ্টা করুন। দরকারি কাগজপত্র সাবধানে গুছিয়ে রাখুন। যারা আপনার বিরোধিতা করছে সেগুলো কিছুটা মানিয়ে নিতে পারলে আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। নিজের লক্ষ্যে স্থির থাকলে কেউ আপনাকে টলাতে পারবে না। এবছর কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি বা পদোন্নতির সম্ভাবনা থাকবে। অফিসে আপনার কাজের চাপ বাড়তে পারে এবং আপনাকে আরও নতুন কাজের দায়িত্ব দেওয়া হবে। কিন্তু কর্মক্ষেত্রে আপনার সাথে কেউ শত্রুতা করতে পারে, তবে আপনি সতর্ক থাকলে খুব একটা সুবিধা করতে পারবে না। কাজের জায়গায় নিজের মান অভিমান নিয়ে বেশি মাথা ঘামাবেন না। নিজের লক্ষ্যে স্থির থাকুন, সাফল্য আপনার পায়ে এসে পড়বে। 2025-এ আপনার কাছে নতুন চাকরির অফার আসতে পারে। ফেব্রুয়ারি অথবা সেপ্টেম্বর মাস নাগাদ ভালো খবর আসতে পারে। যারা ব্যবসা করছেন, বাধা থাকলেও এবছর আপনার ব্যবসায় ভালো কিছু করতে পারবেন। ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি যদি এবছর ধৈর্য ধরে রাখতে পারেন তবে পরবর্তী ধাপটি অত্যন্ত কার্যকরী হবে। যারা আইন, প্রযুক্তি, সফটওয়্যার, চিকিৎসা এবং ঔষধের ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই বছরটি খুব ভালো হতে চলেছে। জানুয়ারি এবং অক্টোবর মাসে আপনার ব্যবসা সবচেয়ে ভালো চলবে এবং লাভও বেশি হবে।
তবে এবছরের দ্বিতীয়ার্ধে আপনার ব্যবসা একটু মন্থর গতিতে চলতে পারে, কিন্তু বৃহস্পতির কৃপা আপনাকে যে কোনো অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং নতুন সুযোগ ও আয়ের পথ খুলে দেবে। কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হলেও আপনার আর্থিক স্থিতি আরও ভালো হতে পারে। আপনি রিয়েল এস্টেট, জমি এবং সম্পত্তিতে বিনিয়োগ করলে এই বছর আপনাকে ভালো রিটার্ন দেবে এবং আপনার আরও আর্থিক উন্নতি হবে। রাজনীতি এবং ওকালতির কাজে যুক্ত ব্যক্তিদের জন্য 2025 ভালো সময় নিয়ে আসছে। মার্চ মাস পর্যন্ত শনির বিশেষ কৃপায় আপনি বিভিন্ন মামলাতে ভালো ফল পাবেন। অনেক দিনের পুরনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। এবছর কোনো কাজে ঝুঁকি নেওয়ার ক্ষেত্রেও আপনার মনে সাহস বজায় থাকবে। 2025-এ স্বাস্থ্য নিয়ে বড় কোনো ভোগান্তি না থাকলেও ছোটোখাটো সমস্যা আসতেই পারে। নিজের হাঁটা চলায় সতর্ক থাকুন, পড়ে গিয়ে চোট লাগতে পারে। বাড়ির বয়স্ক ব্যক্তিদের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে ভোগাতে পারে। সর্দি, কাশি, গলা ব্যথা এবং ইউরিনের সমস্যা চাগার দিতে পারে। 2025-এ প্রেমের ক্ষেত্রে মেষ রাশির ব্যক্তিরা খুশি এবং রোমান্সে ভরা একটি বছর আশা করতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনার মনের কথা প্রকাশ করার জন্য এটাই সেরা সময়। প্রেমের ক্ষেত্রে এই বছরটি আপনার জন্য স্মরণীয় হতে পারে। এই বছর আপনাকে একটি নতুন সম্পর্কের দিকে নিয়ে যেতে পারে। বিবাহিত হলে আপনার স্ত্রী বা জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নেওয়া অবশ্যই দরকার। অল্প বিস্তর জ্বর হলেও গুরুত্ব দিয়ে চিকিৎসা করাতে হবে। এর পাশাপাশি একে অপরের সাথে ভালো সম্পর্ক বজায় রাখাও খুব গুরুত্বপূর্ণ। নিজের রাগ কন্ট্রোলে রাখুন। তবে শনি মঙ্গলের ষড়ষ্টক যোগ মেষ রাশির জাতকদের দাম্পত্য জীবনে উপকারী হবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পরিবারের সুখ ও সমৃদ্ধিও থাকবে। কিন্তু ভাই বোনদের সঙ্গে মতের অমিল হতে পারে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। সন্তানের স্বাস্থ্যের কারণে চিন্তা হতে পারে। বিদেশে কাজ করা ব্যক্তিদের মার্চের পরেও ভালো ফল আশা করা যাচ্ছে। আধ্যাত্মিকতা ও ধর্মের বিষয়ে আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে। ভ্রমণের প্রতিও আপনার আগ্রহ বৃদ্ধি হতে পারে। আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথেও ভ্রমণে যাবার সুযোগ আসবে। আপনার জন্মছকে শনি, রাহু এবং মঙ্গল গ্রহের অবস্থান খারাপ হলে প্রতিকার হিসেবে ইষ্টমন্ত্র জপ করা সবচেয়ে ভালো। এছাড়া প্রতিদিন নবগ্রহ স্তোত্র পাঠ এবং মহাদেব শিবের পূজা করলে অনেক উপকার পাবেন। সমস্ত কাজে হলুদ রং ব্যবহার বা হলুদ পোশাক পরার চেষ্টা করুন। বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই ইতি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।